اللهم اغسل خطايانا بماء الثلج والبرد، ونق قلوبنا من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس، وباعد بيننا وبين خطايانا، وباعد بيننا وبين خطايانا كما باعدت بين المشرق والمغرب، كما باعدت بين المشرق والمغرب. يا الله, ও মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রভু, ও ইব্রাহিম আলাইহিস সালামের রব, ও মুসা ঈসা আলাইহিস সালামের প্রভু, সমস্ত নবীদের প্রভু, সমস্ত মাখলুকাতের স্রষ্টা, আসমান জমিনের মালিক, আয় আল্লাহ, নিশ্চয় আমরা গুনাহ করেছি, আমরা অন্যায় করেছি, আমরা অপরাধী। আয় আল্লাহ, আমরা আসামি। আপনি ক্ষমা না করলে আমাদের কোনো উপায় নাই। আয় আল্লাহ, আমরা ধ্বংস হয়ে যাব। আপনি আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের উপর দয়া করে। আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের হালাক করে দিয়েন না, আসমান থেকে আযাব নাজিল করেন না। আয় আল্লাহ, এই অনাবৃষ্টির অবস্থা আপনি পরিবর্তন করেন, আসমান থেকে মুষলধারে রহমতের বৃষ্টি দান করেন। আয় আল্লাহ, শত শত জায়গায় ইস্তিসকার নামাজ হচ্ছে, আপনি কবুল করেন। আয় আল্লাহ, আপনি আমাদের উপর রাজি হয়ে যান। আয় আল্লাহ, আপনি রাজি হয়ে যান। আয় আল্লাহ, আমরা ব্যক্তিগতভাবে গুনাহগার, সামাজিকভাবে গুনাহগার, রাষ্ট্রীয়ভাবে অন্যায়কারী, আন্তর্জাতিকভাবে জালেম, এত কিছু সত্ত্বেও আমরা তো আখের আপনার বান্দা, আমরা তো আপনার গোলাম। সন্তান যতই অন্যায় করুক, মা বাবার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করেই দেয়। আপনি লক্ষ কোটি মা বাবার চাইতেও বড় দয়াময়, বড় মাফ করনেওয়ালা। আয় আল্লাহ, আমরা সমস্ত গুনাহের কথা স্বীকার করছি, আমাদের অন্যায়ের কথা আমরা স্বীকার করছি, আমরা অনুতপ্ত, আর গুনাহ করব না, আমরা লজ্জিত, আমাদের মাফ করে দিন মালিক। আপনার হাবিবের দোয়া যেভাবে কবুল করেছেন, যুগে যুগে আপনার ওলিদের দোয়া আপনি যেভাবে কবুল করেছেন, আমাদের দোয়াগুলোকেও কবুল করে। আয় আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদেরকে রহমতের বৃষ্টি দান করে, অনাবৃষ্টি থেকে হেফাজত করে, খরা থেকে হেফাজত করে। আল্লাহ, খেটে খাওয়া মানুষগুলো কষ্ট পাচ্ছে। আল্লাহ, খেটে খাওয়া মানুষগুলো কষ্ট পাচ্ছে। দিনমজুরদের কষ্টের শেষ নাই। লক্ষ লক্ষ মানুষ রোদের মধ্যে কাজ করছে, গা পুড়ে যাচ্ছে, ঘাম পড়তে পড়তে অস্থির হয়ে যাচ্ছে, পশুগুলো কষ্ট পাচ্ছে, নাবালেক শিশুগুলো কষ্ট পাচ্ছে, ঘরের পর্দানশীন মারা কষ্ট পাচ্ছে, গর্তের পিপিলিকা কষ্টে আছে।
পশু পক্ষী কুল কষ্টে আছে, আল্লাহ আপনি সকলের কষ্ট দূর করে দেন, সকলের কষ্ট দূর করে দেন, রহমত নাযিল করে। আল্লাহ, এই বিশৃঙ্খলা আমাদের গুনাহের কারণে, এই অন্যায় আল্লাহ, এই অনাবৃষ্টি আমাদের অন্যায়ের কারণে, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমরা বড়ই জালিম, আপনি মাফ করে দেন। আল্লাহ, আমরা আর গুনাহ করব না। আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি, আপনাকে ওয়াদা দিচ্ছি। আল্লাহ, সুদ থেকে তওবা করলাম, ঘুষ থেকে তওবা করলাম, জুলুম থেকে তওবা করলাম, বান্দার।